আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি পটলের একটা নতুনতর রেসিপি নিয়ে, যার নাম কিনা ঘি পটল। একদম সহজ সরল, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। আসলে বলুন তো, আমাদের গৃহিণীদের একটা টেনশন থাকে নিরামিষের দিনে কীভাবে আপনি কীরকম রেসিপি তৈরি করবেন। আর যদি এইরকম রেসিপি হয় তাহলে তো কোনো কথাই নাই, একেবারে সকলেই চেটে পুটে খেয়ে নেবে আর আমাদেরও সেটাতে একটা শান্তি যোগাবে। তো এর থেকে ভালো রেসিপি হতেই পারে না। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আর এটা কিন্তু ওই যে আমার ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া একটা রেসিপি। তার জন্য লাগবে, আমি নিয়ে নিয়েছি ছশো গ্রামের মতন পটল। বড় বড় সাইজের এবং টাটকা ফ্রেশ পটল নিতে হবে, তাহলে কিন্তু টেস্ট হবে। আমার কিন্তু কিচেন গার্ডেনে পটল গাছ রয়েছে, কিন্তু পটল সবেমাত্র ধরা শুরু হয়েছে, খুবই ছোট, তাই গাছের পটল দিয়ে আপনাদের শেয়ার করতে পারলাম না, কিনে নিয়ে এসেছিলাম। দেখুন পটলের খোসাগুলো সুন্দরভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, পাতলা করে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে পুরো পরিষ্কার করে নিতে হবে। দুপাশটা কেটে নেবেন, জাস্ট এইভাবে কেটে একটু জলে রেখে দেবেন ভিজিয়ে, তাহলে সুন্দর সাদা থাকবে। কিন্তু খুব তাড়াতাড়ি জল থেকে তুলে নেবেন, নাহলে জল জলে ভাব ভেতরে জলটা ঢুকে যাবে। আর পটলের গাগুলো এইভাবে জাস্ট একটু বটি দিয়ে কেটে নেবেন, তাহলে কিন্তু মশলাগুলো ভেতরে ঢুকে যাবে খুব সহজেই। দেখুন পটল আমি জাস্ট খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, হাফ গ্লাসের মতন ফুল ফ্যাট কাউ মিল্ক নিয়ে নিয়েছি, গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর হাতে তৈরি করা একটা মশলা নিয়ে নিয়েছি এটাতে। আর বাড়িতে বানানো দেখুন একদম ঘি, টাটকা এবং ফ্রেশ, যেহেতু ঘি পটল, আর ঘিটা আমার বেশি পরিমাণেই লাগবে তাই বাড়ির ঘিটা নিয়েছি। ময়দা দু চামচের মতন, আদা বাটা, ফোড়নের জন্য গরম মশলা। আর এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, যেহেতু উনি কিন্তু খুব ওই মগজ পোস্ত বলুন সর্ষা বলুন খুবই কম ব্যবহার করতো। উনি এই ঘি দুধ দিয়েই বেশিরভাগ নিরামিষ রেসিপিগুলো ওনাকে আমি করতে দেখতাম, তাই সেটাই আপনাদের শেয়ার করতে চলছি আজকে। দেখুন গ্যাসের চুলো জ্বালিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো রিফাইন অয়েল এক হাতা মতন। যেহেতু পুরোটা আমি ঘি দিয়ে করব না, ঘি পটল অতি অবশ্যই ঘি দেবো, কিন্তু পরিমাণে একটু কম দেবো যেহেতু গরমটা পড়েছে। আর শীতের সময় হলে পরে কিন্তু ঘি দিয়ে রেসিপিটা সম্পূর্ণরূপেই করা যায়। তারপরে দেখুন জাস্ট একটু ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম, ঘি কিন্তু বেশি গরম করবেন না, তাহলে ঘিয়ের ফ্লেভার থাকবে না। আর এটা অতি অবশ্যই ঘিয়ের ফ্লেভার আসতে হবে, তাহলেই রেসিপিটা কিন্তু টেস্টি হবে। তার জন্য দেখুন যেই ঘিটা গরম হয়ে গেছে সঙ্গে সঙ্গে পটলগুলো দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব।
এবারে কিছুক্ষণের জন্য কিন্তু এই পটলটাকে ঢাকা চাপা দিয়ে দেব, যাতে ভালো মতন যেন মজে যায়। দেখুন ঢাকা চাপা দু তিন মিনিট পর উঠিয়ে নিয়েছি। এবারে এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, জাস্ট পটলটাকে ভালো মতন মজে না মজিয়ে নেওয়ার জন্য। আর হলুদ দিয়ে দিচ্ছি জাস্ট একটু কালারের জন্য। এভাবে দেওয়ার পরে ভালো করে আবারও মিক্সড করে নেব স্প্যাচুলার মাধ্যমে। দেখুন, আর মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, খুব একটা ফ্লেমটা হাই করবেন না। আর পটলগুলো কিন্তু একদম কড়া করে ভাজবেন না, তবে একটু ভালো করে ভেজে নিতে হবে, সুন্দরভাবে মজে যাবে। দেখুন এইভাবে ভেজে নিতে হবে। আর আমার ঠাকুমা এই সর্ষে পোস্ত এইসব একটা বেশি খুব আমি ইউজ করতে দেখতাম না, ওনাকে আমি কিন্তু অনেক রেসিপি নিরামিষে আমি দেখেছি দুধ দিয়ে রান্না করতে। তো সেই রেসিপিগুলোই আপনাদেরকে আমি সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখুন প্রচুর ওনার রেসিপি রয়েছে, ধীরে ধীরে আপনাদের দিন যাবে যত আমি শেয়ার করার চেষ্টা করব। দেখুন ওই ঘি তার তেলটা রয়েছে পটল ভাজার, তার মধ্যে কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেম করা ছিল, জাস্ট একটু টেলে নিয়েছি ভালো করে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে কিন্তু যে আদা বাটাটা রয়েছে দু চামচের মতন, সেটা কিন্তু দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে আদাটা ভালো ভাজা ভাজা হয়ে যায়। দেখুন এবার সব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এবারে যে শুকনো মশলাগুলো রয়েছে, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। খুবই সহজ সরল রান্না, দেখুন কোনো ঝামেলা নেই। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় আর ভালো করে কষিয়ে যাবে, এতে ময়েশ্চার থাকবে। এবারে দেখুন কিঞ্চিত পরিমাণে ময়দা, অর্থাৎ ছোটো চামচের দু চামচের মতন এখানে ময়দা দিয়েছি, জাস্ট একটা রিচ এবং ক্রিমিনেস গ্রেভিটার মধ্যে আসার জন্য। দেখুন বেশ এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মেন হচ্ছে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন কতটা কালারফুল হয়েছে, যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হয়েছে তার জন্য। ভালো করে কষিয়ে নিচ্ছি এইভাবে সুন্দর করে, একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোবে, যেহেতু ঘি রয়েছে, গরম মশলা রয়েছে তার জন্য। এবারে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে যখনই একটু বলক আসা শুরু হয়েছে তখন কিন্তু ভেজে রাখা পটলটা দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বাই the way আমি কিন্তু লবণটা আগে দিইনি, এবারে কিন্তু লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নেব। এইভাবে মিক্স করে দেখুন একদম লো ফ্লেম করা রয়েছে।
এবার কিন্তু কষে যেহেতু এসছে, তেলও বেরিয়ে গেছে, আমি কিন্তু দুধটা দিয়ে দেবো। খুবই ঝটপট রান্নাটা হয়ে যাবে নিমেষের মধ্যে। দেখুন তেমন ঝামেলা নেই, এত সুন্দর হয় খেতে আর এত ফ্লেভারফুল হয়। দেখুন কালারটা দেখুন কত অসাধারণ আসছে। যত রান্না হবে কালারটা কিন্তু তত দেখতে সুন্দর হবে। আর দেখতেই পারলেন কতটুকুনি মশলা দেওয়া হয়েছে, বেশি মশলাপাতিও দেওয়া হয়নি। অসাধারণ লাগে খেলে। অতি অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন। পটল পোস্ত খান যাই বলুন, সকলকে কিন্তু এই রেসিপিটা টেক্কা দিয়ে দেবে, এটা আমি আপনাদের কথা দিচ্ছি। দেখুন কতটা গাঢ় হয়ে এসছে এবং টকবক করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর যেহেতু পটলটা ভাজাই রয়েছে, এবারে স্বাদ অনুসারে আপনারা একটু চিনি দিয়ে দেবেন। যেহেতু একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যারা সুগার আছে ওরাও চিনি দেবেন না, তাতে কিন্তু টেস্টও আছে। এবার যে আমি গরম মশলাটা বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ ওর মধ্যে জাবিত্রী রয়েছে, গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ, দারচিনি সব রকম, একটু জিরে, একটু মৌরি দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে জাস্ট মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটাই ওই মশলাটা রয়েছে দিয়ে দিয়েছি। আর লঙ্কাগুলো যেরকমভাবে ভেঙে দিই সেটা তো দিয়েছি। এবারে দেখুন এরকমভাবে হালকা করে যখন ফুটে আসবে, একদম কিন্তু লো ফ্লেম করা রয়েছে, এবারে ফ্লেমটা একটু হাই করে দেবেন। দিয়ে জাস্ট একটু ঘিটা এইভাবে বাড়িতে বানানো একদম টাটকা ফ্রেশ ঘি, যেহেতু আমার বাড়িতে যে দুধটা দিয়ে যায় সেটা কিন্তু দেশি গরুর দুধ, গ্রাম থেকে নিয়ে আসে, আর প্রচুর পরিমাণে সর ওঠে, আর সেটা দিয়ে আমি কিন্তু নিজে হাতে ঘি তৈরি করেছি। এবার কিন্তু ফ্লেমটা বন্ধ করুন। দেখুন কালারটা দেখুন আর কত অসাধারণ, একটু রিচ নো ডাউট হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে পরে পরিমাণে অল্প তেল ঘি দিয়েও করতে পারবেন। একদম সব রেসিপিকে বাজিমাত করে দেবে, মাছ মাংসের দরকার হবে না, এতটা ফ্লেভারফুল আর টেস্টি একটা রেসিপি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন আর ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব খুব ভালো থাকুন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবেই নিত্য নতুন আমার ঠাকুমার রেসিপি বলুন, ব্লগ বলুন, সব নিয়ে হাজির হতে থাকবো। টাটা!